সম্মানিত ছাত্র জনতা, আজকের যে ছাত্রদের গণবিপ্লব হয়েছে, আধিপত্যবাদী ভারতের পা ছাড়া আওয়ামী লীগের পতন হয়েছে। যে পতন এবং বিজয় হয়েছে, আওয়ামী লীগের যে পতন আর বিজয়টা হচ্ছে সাধারণ ছাত্রদের। এই বিজয় কোন একক রাজনৈতিক দলের নয়, এই বিজয় এই বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা। সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সহ কক্সবাজার সরকারি কলেজ আজ সাধারণ ছাত্রদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কক্সবাজার সরকারি কলেজকে রক্ষা করার জন্য এই ক্যাম্পাসে শহীদ আবু নাসের ভাই রক্ত দিয়েছে। আজ থেকে এই ক্যাম্পাসে ছাত্রলীগের মতো সকল গুন্ডা লীগকে রক্ষা প্রতিরোধ করার জন্য ছাত্র শিবির সাধারণ ছাত্রদের পক্ষ থেকে ঢাল হিসেবে থাকবে ইনশাআল্লাহ। এই ক্যাম্পাসে ছাত্রলীগকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। দেখা হবে বিজয়ে, কথা হবে রাজপথে।
ছাত্র জনতা, এই কলেজ শহীদ আবু নাসের ভাইয়ের কলেজ, এই কলেজ শহীদ আবু নাসের ভাইয়ের রক্তে রঞ্জিত কলেজ। এই কলেজে ছাত্র শিবির ছিল, এই কলেজে ছাত্র শিবির আছে এবং বক্তব্য রাখবেন এই কলেজের ছাত্র নেতা জুনাইদ।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনারা যদি এই সরকারি কলেজের যদি একটা গাছকে যদি জিজ্ঞেস করেন এই ক্যাম্পাসটা কাদের, তারা যদি মুখে যদি বলতে পারতো তারা বিনা দ্বিধায় বলে দিত এই কলেজ ছাত্র শিবিরের কলেজ। পাথরকে যদি জিজ্ঞেস করা হয় এই কলেজটা কাদের, তাদের কারণে আজকের এই কলেজ বিনির্মাণ হয়েছে, তবে পাথরটা যদি তাদের জবান থাকলে বলে দিত এটা ছাত্র শিবিরের কলেজ। হোস্টেল দেখতে পাচ্ছেন, এই হোস্টেল কোনো রাষ্ট্রীয় অনুদানে তৈরি হয় নাই, এটা তৈরি হয়েছিল ইসলামী ছাত্র শিবিরের নিজস্ব ফান্ডের টাকা দিয়ে এটা তৈরি হয়েছিল। আজকে ছাত্র জনতার মুখে খুনি হাসিনা পালাতে বাধ্য হয়েছে। আজকে ছাত্রলীগ এই কলেজ থেকে আজকে থেকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। এই ছাত্র শিবিরের আন্ডারে এই কলেজ ছিল, এটা ছাত্র শিবিরের টাকায় গড়া কলেজ, টাকায় গড়া হোস্টেল। এই হোস্টেল ছাত্র শিবিরের ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। কলেজ প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ, এখানে যেন অন্য কোনো দলের কেউ এসে, ভিন্ন কোনো দলের কেউ এসে আমাদের টাকায় করা এই হোস্টেলকে কেউ যাতে দখলে নিতে পায়, তারা করতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন। দীর্ঘ 17 বছরের জুলুম অবসানের পরে আজকে ছাত্র শিবির আবারও ক্যাম্পাস দখলে নিয়েছে। এখানে শিবির ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। সাধারণ ছাত্রদের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ বিশেষ ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখনো নামাজ পড়ি নাই, নামাজের উদ্দেশ্যে রওনা দিব এবং আমরা শুকরিয়া নামাজ আদায় করবো ইনশাআল্লাহ।